নমস্কার, Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সামনে আমি ক্যালা লিলির চাষ সম্পর্কে, টবের মধ্যে কিভাবে ক্যালা লিলির চাষ করবেন সেই সম্পর্কে দু চার কথা আমরা বলতে যাচ্ছি, আলোচনা করছি। দেখুন সুন্দরভাবে এই যে কি সুন্দর ফুলটা হয়েছে, একটা পছন্দের ফুল, অনেকেরই এটা পছন্দের ফুল। এখানে এটা কালোর বর্ণের, এটা কালচে বর্ণের আছে, এটা কালো রঙের হবে, এটা পার্পেল আছে, এটা পার্পেল আছে। তো আমি এই টিউবারগুলো অনলাইনে দিল্লির একজনের কাছ থেকে কিনেছিলাম। যদি আপনাদের প্রয়োজন পড়ে তাহলে কিন্তু আমি ওনার ফোন নাম্বার আমি কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেখান থেকে আমি কিন্তু দিয়ে দেব। এবার দেখুন, এই ক্যালা লিলির চাষ খুব সহজ, কোনো এর জন্য সেরকম পরিশ্রম করতে হয় না। দেখুন এই যে এত সুন্দর ফুল, দেখুন এত সুন্দর একটা ফুল, দেখুন কত সুন্দর ফুলটা, গাছের গ্রোথও দেখুন, এই যে কালো রঙের হচ্ছে, এটাও আছে এখানে, আরও দুটা কালার আছে, সেগুলো এখনো হয়নি আমার। এবার সবার প্রথমে কীভাবে মাটি তৈরি করবেন ক্যালা লিলির জন্য, মূলত এই গাছটাতে জল যেন গাছের গোড়ায় দাঁড়াতে না পারে, এটা হচ্ছে এর প্রধান বৈশিষ্ট্য। সেই জন্য যা আমরা মাটিটা তৈরি করব সেই মাটিটার মধ্যে হচ্ছে আপনার মোটামুটি 50%-এর মতো হচ্ছে আমার নর্মাল দোআঁশ মাটি থাকবে, 20%-এর মতো হচ্ছে ভার্মি কম্পোস্ট, 10 থেকে 15%-এর মতো হচ্ছে আপনার বালি এর সঙ্গে মিক্স করতে হবে, আর কোকোপিট মিক্স করতে হবে 10 থেকে 15%। কারণ কি, মাটিটা এমন করতে হবে যেন জল দিলে যেন জলটা না দাঁড়ায়, আবার যেন কোকোপিটটা দিতে হবে যেন হচ্ছে জলটা আবার কিছুটা পরিমাণে ওই জন্য জল ধরে রাখতে পারে মাটিটা, নাহলে একদম আপনাকে সারাদিন ধরে জল দিতে হবে। অন্তত দিনে একবার জল দিলেই হয়ে যায়, বা এমনও হয় যে এক দুদিন পরে দিলেও হয়। এবার শীতকালের সময় যেহেতু থাকে, এক দুদিন পর পর জল দিলেও হয়, সেটা আপনি মাটি ধরেই বুঝতে পারবেন। তো এটা হচ্ছে নর্মাল ব্যাপার মাটিটা তৈরির ক্ষেত্রে। আর মাটির সঙ্গে আপনি একটু অল্প পরিমাণ হাড়ের গুঁড়ো, শিংকুচি এটা দিয়ে দেবেন, সাথে একটু ফাঙ্গিসাইড সামান্য পরিমাণ দিয়ে দেবেন। আমি মূলত এই উপাদানগুলোই দিয়েছি, অনেকে অনেক কিছু দিতে পারে, আপনার নিমখোল, সর্ষের খোল, এগুলো দিলে কি হয় মাটিটারও বেশি হচ্ছে, অনেক বেশি হয়। যেহেতু এটা ফল হচ্ছে দেওয়ার ব্যাপার নেই, ফুলটাই থাকবে আর বেশি দিন থাকবে না, সেই জন্য হচ্ছে এখানে কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই মাটির মধ্যে অন্যান্য উপাদান। শুধুমাত্র আপনি মাটি, ভার্মি কম্পোস্ট, কোকোপিট, বালি আর হচ্ছে হাড়ের গুঁড়ো, শিংকুচি, একটু ফাঙ্গিসাইড দিয়ে দেবেন, এনাফ, আর কিছু লাগবে না। আরও অন্যান্য উপাদান অনেকেই ইউজ করে, কিন্তু আমি ওইগুলো করিনি। কিন্তু দেখুন গাছের গ্রোথ, দেখুন কি সুন্দর গাছের গ্রোথ, ফুলও দেখুন কি সুন্দর ফুল হয়েছে। আর এই ফুলটার একটা বৈশিষ্ট্য কি, এই ফুলটা অনেক দিন, এই ফুলটা কিন্তু আজ থেকে 15 দিন আগেই ফুটেছিল এই ফুলটা। এগুলো যেরকম 3-4 দিন হয়ে যাচ্ছে, ফুটবে ফুটবে ব্যাপার, আর এটা 15 দিন আগে ফুটেছে, এখনও দেখুন কি সুন্দর রং রয়েছে এখানে, বর্ণ রয়েছে। আর এটার আরেকটা বৈশিষ্ট্য, গাছে যখন ফুলগুলো ফুটে যাবে তখন কিন্তু রোদ পায় এমন জায়গায় রাখবেন, একটু ছায়ার দিকটা রাখবেন, তাহলে অনেক দিন বেশি দিন কালারটা জল জল করে। এই হচ্ছে এর প্রধান বৈশিষ্ট্য। আপনারা যদি এই টিউবার সংগ্রহ করতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো। দিল্লির থেকে আমাকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়েছিল, সুন্দর টিউবার, হেলদি টিউবার পাঠিয়েছিল, কোনো ফ্রড করে না, খুব ভালো ভদ্রলোক। আর এখানে হচ্ছে এই যে এর নিচে কিন্তু টিউবার পরবর্তী বছরের জন্য এই টিউবারগুলো কিন্তু এখানে থেকে যাবে। এগুলোকে পরবর্তীতে আমরা সংরক্ষণ কীভাবে করতে পারবো সেটার ভিডিও আমি এর আগে কিন্তু আমার চ্যানেলে করেছিলাম। তো এইভাবে আমরা কিন্তু টিউবারগুলো সংরক্ষণ করে পরের বছর কিন্তু টাকা আমরা বাঁচাতে পারবো। ধন্যবাদ।